শারদীয় উৎসবে মেতে উঠুন আমাদের সঙ্গে। উৎসব অনুষ্ঠান বা প্রতিদিনের পোশাকে নিজেকে সাজাতে চলে আসুন মনমোহিনীতে। কেনাকাটার বস্ত্র বিপণী মনমোহিনী, রঘুনাথগঞ্জ, বহরমপুর, বোলপুর, মালদা।
শাসকের লোভ, টাকার চাপ, চোর অপবাদ, টার্গেট স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক। শাসকের চাপেই চরম সিদ্ধান্ত শিক্ষকের, উঠছে প্রশ্ন। মঙ্গলবার সকালে মুর্শিদাবাদের রানীনগরের মালিপাড়া গ্রামে বাড়ি থেকেই উদ্ধার হয় শিক্ষক উজ্জ্বল সিংহ রায়ের ঝুলন্ত দেহ। মৃত শিক্ষক উজ্জ্বল সিংহ রায় বাবুলতলী খলিলুর রহমান উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন। কেন চরম পথ বেছে নিতে বাধ্য হলেন স্কুল শিক্ষক, উঠছে প্রশ্ন। পরিবারের অভিযোগ, রানীনগরের তৃণমূল নেতা ও Raninagar ২ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য আইনাল হকের বিরুদ্ধেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ৩৫ লক্ষ টাকার জন্য চাপ দেওয়ার অভিযোগ। তার জেরেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আত্মহত্যা করেছেন বলে মৃতের পরিবারের দাবি। মৃতার স্ত্রী পলি সিংহ রায়ের সরাসরি অভিযোগ, মাস দুয়েক আগে স্কুলের পরিচালন কমিটির দায়িত্ব নিয়ে ওই তৃণমূল নেতা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের কাছ থেকে ৩৫ লক্ষ টাকা দাবি করেন, দেওয়া হয় চোর অপবাদ।
35 লাখ টাকা ডিমান্ড করেছে, আর সঙ্গে কিছু মাস্টারমশাইরাও আছে, যারা সবাই মিলে মেন্টাল টর্চার করে, মেন্টাল টর্চার করে করে।
ম্যানেজিং কমিটির কে দাবি করেছিল?
Managing committee, total managing committee, সঙ্গে সঙ্গে কোনো কতগুলো মাস্টারমশাইও আছেন, যাদের 35 লাখ টাকা দিতে হবে, তা নাহলে বিভিন্ন কেসে ফাঁসাবো, চোর প্রমাণ করবো।
টাকাটা
এই আগের দিন যেমন চাল নিয়ে সমস্যা করলো, সেরকম ভাবে হ্যারাস করবো। এটা প্রথমে যদি করতাম তাহলে 8 লাখে নিয়ে মীমাংসা করে দিতাম, কিন্তু এখন 35।
নিষ্পত্তি হতো।
আপনি যদি দেরি করেন ওটা 50 লাখ পর্যন্ত উঠবে।
মানে এই জায়গাটা পুরোপুরি অবৈধভাবে ওনার কাছ থেকে নেওয়া হচ্ছিল।
অবৈধভাবে চাইছে।
অভিযোগ, বিচার চেয়ে দরজায় দরজায় ঘুরেছেন শিক্ষক, মেলেনি সুরাহা, উল্টে বেড়েছে টাকার দাবি। কেন সফট টার্গেট ছিলেন উজ্জ্বল? কেন তাকেই নানান অপবাদে ফাঁসানোর অভিযোগ উঠছে?
আমি কমিটি আইনালের সঙ্গে কথা বলেছি।
সে কে?
আইনাল হক হচ্ছে ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট।
তার সঙ্গে কথা বলেছি, তাকে হাতও পর্যন্ত ধরেছি যে এসব কেয়ার করছি না, একটা স্কুলের শিক্ষক, তার তো মান সম্মানের ব্যাপার আছে।
হুম।
তখন বললো আমার এটা কিছু করার নেই, এটা এমএলএ যা করবে সেটাই।
তখন এমএলএ বলতে কোন এমএলএ?
এমএলএ ওদের রাজ্জাক সাহেব, আমাদের অঞ্চলের যে এমএলএ সাহেব, এমএলএ সাহেব।
আচ্ছা, হ্যাঁ, সে কি বলেছে?
এবার এমএলএ সাহেবের সঙ্গে আমি এমএলএ সাহেবের কাছে পাঠিয়েছি ওকে, যে যা তুমি এমএলএ সাহেবের সঙ্গে কথা বলে আয়গা।
হুম।
এমএলএ সাহেব পাত্তা দেয়নি, আইনাল ছিল, আইনালের সঙ্গে কী কথাবার্তা বলেছে, বলেছে যান পরে হবে।
এ বলে পাঠিয়ে দিয়েছে। পরবর্তীতে এই ম্যানেজিং কমিটি একের পর এক উল্টো পাল্টা বাজারে স্কুলে স্কুলে ঢুকলে পরে কিছু শিক্ষক আর এই ম্যানেজিং কমিটি প্রচণ্ড পরিমাণে প্রেশার ক্রিয়েট করেছে, অত্যাচার করেছে, গাল দিয়েছে।
স্কুলের পরিচালন সমিতির সভাপতি আইনাল হক অবশ্য তাঁর বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। ফোন মারফত জানিয়েছেন তার প্রতিক্রিয়া। তিনি বলেছেন,
এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আমরা কয়েকদিন আগে মিটিং করেছি, মিটিংয়ে বসে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সেখানে বিগত দিনের কিছু হিসাব তার কাছে গরমিল ছিল, সেই বিষয়ে জানতে চাওয়া হয়। সেই বিষয়ে তিনি সম্পূর্ণ তথ্য আমাদেরকে দিতে পারেনি। আমরা মিটিংয়ে যারা উপস্থিত ছিলাম সবাই মিলে, যেহেতু সময় পেরিয়ে যাচ্ছিল, তার জন্য আমরা সেই দিন মিটিং কমপ্লিট করতে পারবো না বলে আমরা পরবর্তী সময় আবার মিটিং করে এইসব বিষয় নিয়ে আলোচনা করবো, এরকম একটা সিদ্ধান্ত নিয়ে শেষ করেছি। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে যে হিসাব, সেই বিষয়গুলো তিনি সম্পূর্ণভাবে দিতে পারেননি। এটাই হয়েছিল। তাছাড়া এমন কোনো ঘটনা তার সাথে হয়নি, আমাদের সাথে উচ্চবাচ্য হয়নি, অন্যান্য কোনো পরিস্থিতির কিছুই হয়নি। তার পরিবার থেকে যে দাবি করছে সেটা আমাদের কাছে এখন পর্যন্ত যা মনে করছি তাতে সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এই ঘটনাটাকে উল্টো দিকে নজর ঘোরানোর চেষ্টা করছে, এমন কোনো ঘটনা আমাদের সাথে ঘটেনি।
বিচার চেয়ে পুলিশের দ্বারস্থ মৃত শিক্ষকের পরিবার। চারজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। Bureau report, Madhyabanga news.
পাড়ায় পাড়ায় পুজোর লড়াই, পাওয়ার্ড বাই কেনাকাটার বস্ত্র বিপণী মনমোহিনী।